হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো একটু জাস্ট ঠান্ডা লেগেছে, তো এই আর কি। তো সেই জন্যেই দেখো গলার কণ্ঠের স্বরটা তো কেমন চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি তোমাদের একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইয়ের ডিজাইনের ভিডিও আমি আগে একটা দিয়েছিলাম, তো সেখানে বেশ কটা আপু আমাকে কমেন্ট করেছিল তো যেন আমি তালাইটার গোড়াটা দিই। তো সেই জন্যে আজকে আমি এই তালাইটার গোড়া দেবো। তো এই তালাইটার নাম তো আমি আগে বলেছিলাম, তো আবারও বলে দিচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে গোলোক ধাঁধা। তো এই তালাইটা যে বোনা আছে, তো দুদিকে আমরা ধরে বুনি। তো একটা পাতা আমরা ডান দিকে মুড়ি আর একটা পাতা আমরা বাঁ দিকে মুড়ি। তো এখানে দেখো দুটো পাতা কিন্তু ডান দিকে বাঁ দিকে যে দুটো পাতা আমরা ধরে মুড়ি, তো তার মধ্যে একদিকের পাতাটা অন্যরকমভাবে মোড়া আছে আর একদিকের পাতাটা হচ্ছে আমরা যেভাবে নর্মাল দুটো দুটো করে মুড়ি, তো সেইভাবেই মোড়া আছে। তো যাই হোক, তো দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ, তো দুরকম রয়েছে। তো এইভাবে মানে এই তালাইটার নাম হচ্ছে গোলোক ধাঁধা, কিন্তু যেই তালাইটা মানে যেই ডিজাইনটার বোনা আছে তো সেইটার নাম হচ্ছে গুরু দক্ষিণা। তো সেই ডিজাইনটা আমি দেখিয়ে দেবো তো কিভাবে আমি বুনেছি। তো আজকে আমি দেখাবো না ওই ডিজাইনটার বোনাটা আর কি, গুরুদক্ষিণা তালাইয়ের ডিজাইনটা বোনা। তো আজকে আমি তোমাদিকে গোলোক ধাঁধা তালাইটার গোড়াটা দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো তো লাগতেই হবে, কারণ তালাইটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটা যদি ভালো লাগে, তো তালাইটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের তালাইয়ের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো তালাই বুনতে পারে, অথচ গোড়ার জন্য ডিজাইনের জন্য তালাই বুনতে পারছে না, তো সেই প্রবলেমে যেন কাউকে পড়তে না হয়, তো সেই জন্যে অবশ্যই একটা করে শেয়ার করে দেবে তো সবাই কাছে, যাতে এরকম সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো এখানে দেখো তোমাদের একটা শেয়ার এই ভিডিওটার জন্য অনেক উপকারী, তো অবশ্যই কিন্তু শেয়ারটা তোমরা মনে করে করে দেবে, আর তার সাথে একটা করে লাইক করে দেবে। তো চলো তালাইয়ের গোড়াটা দেখে নাও, আর বক বক নয়। তো তালাইয়ের গোড়া তো উপর দিক থেকে দেওয়া যায় না, তো তালাইটাকে উল্টো করে নিতে হবে। তো চলো আমি তালাইটাকে উল্টো করে নিই, তো দিয়ে গোড়াটা দিয়ে দিই। আর তালাইটা দেখো দুটো কালার দিয়ে বানানো আছে, বেগুনি আর গোলাপি। তো ম্যাচিংটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে তো দুটো কালারের। তো যাই হোক, চলো গোড়াটা দেখে নাও।
তো এখানে দেখো আমি তালাইটাকে উল্টো করে ফেলেছি। তো এবার আমি গোড়াটা দিয়ে দেবো। তো অনেক তো বক বক করলাম, তো আর বক বক নয়, তো চলো গোড়াটা দিয়ে নিই। তো আর একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো তালাইটা হচ্ছে দেখো, তালাইটা কিন্তু হচ্ছে দু পাটি করে করে, তো চার পাটির গোড়া, তো দু পাটি করে করে ডাইনে বাঁয়ে গোড়া। মানে দেখো এইটা হচ্ছে দুটো পাটি আছে ডাইনে বাঁয়ে গোড়া, আবার দেখো এখানে দুটো পাটি আছে, তো এই দুটো হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া। তো চার পাটির ফুল, তো দু পাটি আলাদা আলাদাভাবে একটা একটা করে ডাইনে বাঁয়ে গোড়া। তো দেখো ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে, যদিও আমি আগের ডিজাইনের ভিডিওটাতে দেখিয়ে দিয়েছিলাম, বলেও দিয়েছিলাম, তো তবুও আমি আর একবার বলে দিচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো এই দুটো পাটি হচ্ছে দেখো আলাদা, তো দেখতে পাচ্ছ কিন্তু এই দুটো পাটি আলাদা, আবার এই দুটো মানে ফুলটা কিন্তু একই। তো এই দেখো দেখতে পাচ্ছ ফুল কিন্তু একই, কিন্তু গোড়াটা কিন্তু অন্যরকমভাবে বোনা আছে। তো তোমাদেরকে আমি এটাই বোঝাতে চাইছি। তো এই দু পাটির গোড়া দেখো অন্যভাবে বোনা আছে, আর এখানে দেখো এই দু পাটির গোড়া কিন্তু অন্যরকমভাবে বোনা আছে। এখানে দেখো প্রথমে দেখো তিনটে থোক থোক হয়েছে, মানে কোন কোন দেখতে পাচ্ছ, তো তিনটে কোন কোন হয়েছে ভিয়ের মতো পরপর। আর এখানে দেখো এই দুটো পাটির কিন্তু কোনো, তো এই দুটো পাটি দেখালাম, আর এই দুটো পাটি দেখতে পাচ্ছ কোনো কিন্তু ভিয়ের মতো নেই। তো এখানে কিন্তু এই যে এর ভিটা শেষ হচ্ছে, তো সেখান থেকে দেখো এইগুলো এই তালাইটার রঙের পাতাটা শুরু হচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে চার পাটিরই তালাই, মানে দু পাটি, মানে দু পাটি ডাইনে বাঁয়ে গোড়া আলাদা, আবার দু পাটি ডাইনে বাঁয়ে গোড়া আলাদা। তো এই চারটে পাটির, তো প্রথমে দেখো যেই দু পাটি দিচ্ছ, তারপরে এই দু পাটি মানে বসাতে হবে যখন শিউড়বে, তারপর আবার এখানের এই পাটি দু পাটিটা, ধারের দু পাটিটা, তো তারপরে বসাতে হবে, তারপরে আবার এই দু পাটিটা যেটা বুনছো তো এটা বসাতে হবে। তো এইভাবেই পুরো তালাইটাই কিন্তু বানানো আছে। তো আশা করি আমি বুঝাতে পেরেছি। তো চলো গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি। তো তালাইটাকে উল্টো করার পরে যে ধারের দু পাটি, মানে যে ভিয়ের মতো যেটা হচ্ছে সেই দু পাটির, এই যে দেখো এই দু পাটির আমি দেখাচ্ছি। তো এই দুটো পাটি হচ্ছে ভিয়ের মতো হচ্ছে। তো এই দুটো পাটির হচ্ছে বাঁ দিকের পাটিটার গোড়াটা আমি হচ্ছে দেবো। তো এখানে দেখো ছ পাতার গোড়া আমি দেখতে পাচ্ছ ধরে নিয়েছি, 1 2 3 4 5 6। তো ছ পাতার গোড়া ধরেছি। তো আমি তোমাদিকে হচ্ছে এখানে দেখো এই গোলাপি কালারের পাতাটা, এই দেখো গোলাপি কালারের পাতা খাওয়ানো আছে। তো বেগুনিটা খাইয়ে গোলাপি কালারের পাতাটা খাওয়ানো আছে। তো এখানে পর্যন্ত হচ্ছে একটা ফুল। তো আমি এখানে পর্যন্ত একটা দেখাবো, দেখিয়ে দেখো আবারও দেখো সেম একইভাবেই বুনতে হচ্ছে। তো প্রথমটাই দেখো এই ভিয়ের মতোটা হচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে আমি তালাইটাকে একবারটি সোজা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তালাইটা কিন্তু পুরোটাই একই রকম আছে, শুধু এই ভিয়ের মতোটা হচ্ছে গোড়াটাই আছে। তো গোড়াটাই ভিয়ের মতোটা আছে গোড়াগুলোতে। তো এই দেখো গোড়াগুলোতে ভিয়ের মতো আছে, তারপরে কিন্তু কোনো ভিয়ের মতো নেই। তো এই ধারের পাটিটা দেখো, ধারের পাটিটা দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ধারের পাটিটাই দেখো ভিয়ের মতো আছে, তারপরে কিন্তু পুরো পাটিটায় কোনো ভিয়ের মতো নেই। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো কোনো ভিয়ের মতো নেই। তো এই পাটিটা যেভাবে দুটো পাটি বুনছো সেটাও সেম, এখানে দেখো এই পাটিটাও বুনতে হবে। তোমাদেরকে শুধু খেয়াল রাখতে হবে গোড়াটার সময়, মানে গোড়াটা যখন বুনবে তো তখন শুধু এই গোড়াটুকুই, মানে গোড়াটা, এই যে গোড়াটা বুনে এখানে চলে যাচ্ছ, তো এই যে ফুলটা হচ্ছে এখানেতে, তো এই যে দুটো পাটির সাদাটা যেখানটায় ফাঁকা, মানে একটা ফুল ছেড়ে আর একটা ফুল যাচ্ছি, তো সেখানে যে সাদাটা আছে, এই যে কোন দেখো বরফি পাড়া, তো ওই জায়গাটায় এই ফুলটা হচ্ছে। আর এখানে এই দেখতে পাচ্ছ, আর এইটাই হচ্ছে এই যে দেখো কোন বরফি পাড়া, তো এই জায়গাটায় এই ফুলটা হচ্ছে। মানে দুটো ফুল হচ্ছে, একটা উপর দিকে আছে একটু, একটা নিচের দিকে আছে, মানে উপর নিচে করে দেওয়া আছে, সমানভাবে দেওয়া নেই। তো সেই কারণেই এই হচ্ছে এই ভিয়ের মতোটা গোড়াটাই দিতে হয়েছে। তো দিয়ে তারপরে তালাইটা ধরা হয়েছে। তো আমি তোমাদিকে এই পাটিটারই গোড়াটা দেবো, তো আমি তোমাদিকে এই গোলাপিটা পর্যন্ত দেখাবো, দেখিয়ে নিয়ে তারপরে আবার এই বেগুনিটা দেখিয়ে দেবো। তো একটা ফুল যাওয়ার আগে এইটুকুই সাদা তো খাওয়াতে হচ্ছে, তো এই জায়গায় এই পাশেরটা খাওয়াতে হচ্ছে, তো মানে ফুলটার পাতাগুলো খাওয়াতে হচ্ছে। তো একই পাতা খাওয়ানো, তো দেখতে পাচ্ছ খুবই সোজা, খুব একটা কঠিন কিন্তু নয়। শুধু এই ধারের পাটিটা মানে দু পাটি করে করে গোড়ারগুলো শুধু একটু অন্যরকম। তো যাই হোক চলো আমি তালাইটাকে উল্টো করে নিই, তো দিয়ে আমি গোড়াটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তালাইটাকে আমি আবারও উল্টো করে নিয়েছি। তো উল্টো করার পরে, তো চলো উল্টো করার পরে, তো উল্টো করার পরে আমি তোমাদিকে হচ্ছে এই দেখো উল্টো করার পরে ধারের দুটো পাটির হচ্ছে ডান দিকের পাটিটার গোড়াটা আগে দেবো। তো এখানে ছ পাতার গোড়া দেখো 1 2 3 4 5 6, তো ছ পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো ধরার পর এখানে দেখো এক ছোক দেখতে পাচ্ছ, এক ছোক ছ পাতার গোড়া, এক ছোক মানে হচ্ছে 12টা। তো এখানে আমি 12টা সাদা কালারের পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ডান দিকে দেখো আমি 6টা বেগুনি কালারের পাতা দিয়েছি। তো এই দেখো 6টা বেগুনি কালারের পাতা দিয়েছি হচ্ছে ডান দিকে। তো তারপরে দেখো এখানে আমি দুদিকে, আর তার বিপরীতে দেখো বাঁ দিকে দিয়েছি আমি সাদা। তো দেওয়ার পরে দেখো এখানে দুদিকে আমি 4টে করে করে সাদা পাতা দিয়েছি। এই দেখো 1 2 3 4, তো 4টে করে করে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবার আমি 6টা বেগুনি কালারের পাতা দেখো এখানেতে দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দেখো 6টা দিয়েছি সাদা। দেওয়ার পরে আবারও আমি 4টে করে করে দুদিকে সাদা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে আবারও দেখো 6টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো তো এক ছোক সাদা পাতা আমি দিয়ে দিয়েছি দুদিকেই। এক ছোক মানে হচ্ছে 12টা। তো 12টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। তো একটা ফুল থেকে আর একটা ফুলে যাওয়ার আগে আমাদিকে হচ্ছে এক ছোক সাদা পাতা খাওয়াতে হচ্ছে। তো তারপরে দেখো এখানেতে আমি হচ্ছে আসল ফুলটায় চলে যাচ্ছি। তো এইটাই হচ্ছে পুরো তালাইটা এইভাবেই পাতা খাইয়ে হবে। তো ডাইনে বাঁয়ে গোড়া, তো দেখতে পাচ্ছ একই রকমের দুটোই, তো ডাইনে বাঁয়ে গোড়া, এই দেখো দেখতে পাচ্ছ। আর সেম দেখো পরের দুটো পাটিও কিন্তু একই দেখতে পাচ্ছ, একইভাবে পাতা খাওয়ানো আছে। তো ডাইনে বাঁয়ে হচ্ছে গোড়া। তো এই চারটে পাটির গোড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এই চারটে পাটির গোড়াটা মনোযোগ দিয়ে দেখো, আর কখন কটা করে পাতা খাওয়াচ্ছি, কোন দিয়ে খাওয়াচ্ছি, তো তোমরা সেটা দেখেই সেভাবেই বুনবে। তো তাহলে দেখবে খুব সহজেই তালাইটা মিলে যাবে। তো যাই হোক, এবারে দেখো গোলাপি কালারের পাতাটা খাওয়াবো আমি বাঁ দিকে 6টা, তার বিপরীতে ডান দিকে দেখো দিয়েছি সাদা। তো দেওয়ার পরে দুদিকেই দেখো 4টে করে করে আমি সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে দেখো এখানে কিছু পাতা আমি খাইয়ে নিয়েছি। তো এই পাতাগুলোর মধ্যে একটু মানে উল্টো পাল্টা করে পাতাগুলো খাওয়ানো আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে আগে হচ্ছে প্রথমে দেখো ডান দিকের পাতা খাওয়ানোটা দেখাবো, তো তারপরে হচ্ছে বাঁ দিকেরটা খাওয়ানোটা দেখাবো। তো এখানে দেখো দেখতে পাচ্ছ দুদিকে 4টে করে করে পাতা খাওয়ানোর পরেও হচ্ছে ডান দিকে দেখো এক্সট্রা দুটো দেখতে পাচ্ছ সাদা কালারের পাতা খাওয়ানো আছে। তারপরে 6টা হচ্ছে গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো তারপরে আবারও 4টে দেখো সাদা কালারের পাতা খাইয়েছি। তো দেওয়ার পরে আবারও দেখো এখানে হচ্ছে 6টা গোলাপি কালারের পাতা দিয়েছি। তো দেখতে পাচ্ছ তো দুবার দেওয়া আছে। তো দেওয়ার আমি ডান দিকেরটা দেখিয়ে দিলাম, এখানে গোলাপি কালারের পাতারও পর্যন্ত দেখতে পেয়েছো। তো তারপরে আবারও এক ছোক গোলাপি কালারের পাতাটা খাচ্ছে ডান দিকে, তো এটা আমি পরে দেখাচ্ছি, তো এখানের মধ্যে দেখালাম। তো এবারে বাঁ দিকটা দেখাই।
তো এখানে দেখো ডান দিকে যেটা এক্সট্রা দুটো সাদা কালারের পাতা খাওয়ানো আছে, তো বাঁ দিকে সেটা দেখো গোলাপি কালারের পাতা খাওয়ানো আছে, সেখান থেকে ছটা দেখতে পাচ্ছ। তো ছটা হচ্ছে গোলাপি কালারের পাতা খাওয়ানো আছে। তারপরে দেখো চারটে সাদা কালারের পাতা খাওয়ানো আছে। তারপর আবারও দেখো ছটা হচ্ছে গোলাপি কালারের পাতা খাওয়ানো আছে। দিয়ে দেখো এখানে দেখতে পাচ্ছ দুটো হচ্ছে সাদা কালারের পাতা এক্সট্রা খাওয়ানো আছে। তো হচ্ছে এটাই বুঝাতে চাইছি, ডান দিকের সাদা কালারের পাতা দুটো প্রথমে খাওয়ানো আছে, আর বাঁ দিকের দেখো দুটো শেষে খাওয়ানো আছে, মানে ডগের দিকটাই খাওয়ানো আছে। তো এখানে হচ্ছে দুটো গোলাপি কালারের পাতা বাঁ দিকটায় দেখো পিছিয়ে যাচ্ছে, আর ডান দিকটায় দেখো দুটো এগিয়ে যাচ্ছে। তো এইটা সবসময় তোমরা দেখবে, তো দেখার পরে মানে খেয়াল রাখবে। তো এটা হচ্ছে ব্যাপার, তো এই জন্যই আমি ভালো করে বুঝিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখো আমি দুদিকেই সাদা কালারের পাতাটা চারটে করে করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ডান দিকে আমি গোলাপি কালারের পাতাটা চারটে, দেখো চারটে নয় ছটা, তো 1 2 3 4 5 6টা দিয়ে দিয়েছি। তার বিপরীতে দেখো ছটা দিয়েছি সাদা কালারের পাতা বাঁ দিকে। তো দেওয়ার পরে আমি অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে সেম এখানে এক চোখ সাদা কালারের পাতাটা খাওয়াতে হবে 12টা করে করে দুদিকে। তো দেওয়ার পরে এখানে দেখো সেম একইভাবেই আমি পুরো এই ফুলটাই গোলাপি ফুলটা যেভাবে বুনেছি, তো সেভাবেই দেখো এখানে আমি হচ্ছে বেগুনি কালারের ফুলটাও বুনে নেবো। আর তারপরে দেখো আবারও এক চোখ আমি পাতা খাইয়ে নিয়েছি, তারপরে গোলাপিটা বুনবো। তো সেইভাবেই পুরো পাটিটার হচ্ছে ফুলগুলো আমি বুনে নেবো। তো যেভাবে আমি এই গোলাপি কালারের ফুলটা, তো যেভাবে আমি এই গোলাপি কালারের ফুলটা দেখালাম তো সেভাবেই। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমি একটাই দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো এবারে আমি এই যে দু পাটির ডাইনে বাঁয়ে গোড়ার আমি এবারে হচ্ছে বাঁ দিকের পাটিটা ডান দিকের পাটিটা দিলাম। তো বাঁ দিকের পাটিটার গোড়াটা দেবো। তো এখানে দেখো সব প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি, ছ পাতার গোড়া। তো ধরার পরে সেম এই পাটিটার মতনই আমি এখানেতে এক ছোক সাদা কালারের পাতাটা দিয়ে দিয়েছি 12টা করে করে দুদিকেই। তো দেওয়ার পরে এবারে দেখো এই পাটিটা আমি দিয়েছিলাম হয়েছে ডান দিকে, দেখো দেখছো তিনবার ছটা করে করে বেগুনি কালারের পাতাটা, তো মধ্যিখানে চারটে করে করে সাদা পাতা দিয়েছিলাম। তো এবারে আমি বাঁ দিকের পাটিটা দেবো হচ্ছে বাঁ দিকে। তো দেখতে পাচ্ছ বাঁ দিকে দেবো। তো বাঁ দিকে দেখো এক চোখ করে দুদিকে সাদা পাতা দেওয়ার পরে আমি ছটা বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর তার বিপরীতে ডান দিকে দিয়েছি ছটা সাদা। তো দেওয়ার পরে আবারও দেখো আমি হচ্ছে চারটে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও আমি বাঁ দিকে ছটা বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। আবারও চারটে করে করে আমি হচ্ছে সাদা পাতাটা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি বাঁ দিকে 6টা, আর তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে দেখো গোলাপি কালারের ফুলটায় চলে যাচ্ছি। তো গোলাপি কালারের ফুলটা যাওয়ার আগে সেম এই পাটিটার মতনই এক ছোক সাদা পাতা দুদিকেই দিয়ে দিতে হবে 12টা করে করে। তো দেওয়ার পরে দেখো এই পাটিটাই দিয়েছিলে হচ্ছে রঙের পাতাটা বাঁ দিকে, তো এইবার এইটা দেবে ডান দিকে। তো এইটা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার ব্যাপার। তো যাই হোক, তো যারা ডাইনে বাঁয়ে তালায় গোড়া বুনতে পারো তো তাদের কাছে কিছু ব্যাপারই নয়, যারা পারো না তারা একটু ভিডিওটা ভালো করে দেখো তো তাহলেই পারবে। তো এখানে দেখো এবারে আমি 6টা হচ্ছে ডান দিকে গোলাপি কালারের পাতা দিয়েছি, তো তার বিপরীতে দেখো সাদা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে 4টে করে করে আমি হচ্ছে সাদা পাতা দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে আবারও দেখো সেম দেখতে পাচ্ছ, এই দেখো দুটো হচ্ছে গোলাপি কালারের পাতা ডান দিকে দেখো দেখতে পাচ্ছ পিছিয়ে পিছিয়ে গেছে, আর এখানে দেখো বাঁ দিকে এগিয়ে গেছে। আর এইটাই দেখো এটা দেখতে পাচ্ছ ডান দিকে, আর এটা দেখো বাঁ দিকে গোলাপি কালারের পাতা দুটো পিছিয়ে গেছিল। আর দেখো আর না হ্যাঁ এই যে বাঁ দিকে দেখো দুটো বেগুনি কালার গোলাপি কালারের পাতা পিছিয়ে গেছিল, আর ডান দিকে দেখো দুটো এগিয়ে গেছিল সাদা, এই যে দুটো। তো এইটা হচ্ছে উল্টো পাল্টা, মানে ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো, তো তোমাদেরকে আমি প্রথমে এবারে বাঁ দিকেরটা দেখাই। তো এখানে দেখো দুটো হচ্ছে সাদা কালারের পাতা দিয়েছি, 4টে করে করে সাদা পাতা দেওয়ার পরেও বাঁ দিকে দুটো সাদা দিয়েছি, তারপর 6টা হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়েছি, তারপর 4টে সাদা পাতা দিয়েছি, তারপর আবারও দেখো এখানেতে 6টা গোলাপি কালারের পাতা দিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর তারপরে বিপরীতে দেখো এইদিকে দুটো হচ্ছে গোলাপি কালারের পাতা, মানে এক্সট্রা দেখো এই যে সাদা পাতাটা দিয়েছি, তো সাদা পাতাটা যেটা এক্সট্রা দেওয়া আছে তো সেখান থেকেই দেখো ডান দিকেরটা হচ্ছে আমি সেখান থেকেই গোলাপি কালারের পাতাটা দেবো। এখানে 4টে গোলাপি কালার, মানে এই গোলাপি কালারেরটা পাতাটা বাদ দেওয়ার মানে দেওয়ার পরে 4টে সাদা কালারের পাতা বাদ দিয়ে 6টা হচ্ছে গোলাপি কালারের পাতাটা দেবো। দেওয়ার পরে দেখো 4টে আমি সাদা কালারের পাতা দিয়েছি, তারপর আবারও দেখো এখানে 6টা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি। তো তারপরে দেখো দুটো সাদা পাতা দিয়েছি। তো আমি এই তালাইটা তো মানে পাশের পাড়িটার কথা মানে বলে দিয়েছিলাম, তো এইটা তো বলে দিচ্ছি। দেখো দুটো সাদা পাতা শুধু এগিয়ে পেছিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া, তো সেইটা দেখে এটা দেখো এই প্রথমেই বললাম এটা হচ্ছে বাঁ দিকে সাদা পাতাটা হচ্ছে দিতে হচ্ছে, তারপরে হচ্ছে রঙের পাতাটা খাচ্ছে এক্সট্রা, আর এইটা দেখো ডান দিকে। তো দেওয়ার পরে এখানে দেখো দুটো সাদা পাতা দেওয়া আছে এখানেতে, তার জন্য এখানে দেখো দুটো সাদা পাতা দিয়েছি। তো এই দুটো সাদা পাতা বাদ দিয়ে এখানে 4টে করে করে আবারও দেখো সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এবারে দেখো গোলাপি কালারের পাতাটা দিয়েছি।
বাঁ দিকে 6টা আর ডান দিকে দিয়েছি দেখো 6টা সাদা। আর এখানে দেখো দিয়েছিলাম ডান দিকে 6টা, বাঁ দিকে দিয়েছিলাম সাদা। এবারে বাঁ দিকে হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি। তো যাই হোক, দেওয়ার পরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এখানেতে হচ্ছে এক ছোক সাদা কালারের পাতাটা মানে 12টা করে করে দিয়ে সেম দেখো এই গোলাপি কালারের ফুলটা যেভাবে বুনেছো পর পর সেভাবেই ফুলগুলো বুনে বুনে চলে যাবে, আর সেদিকেই পাতাগুলো খাবে। যেদিকে মানে পাতাগুলো খান আছে এই পাটিটার, আর এই পাটিটা যেদিকে পাতা খান আছে পুরো পাটিটা সেভাবেই বুনবে, নাহলে ফুলটা মিলবে না। তো যাই হোক, আমি দুটো পাটির গোড়া দিয়ে দিলাম ডাইনে বাঁয়ে। তো এবারে আমি এখানে দেখো আর দুটো পাটির গোড়া দেবো। তো খুবই সহজ, তো একটা পারলে একটা এমনিই পেরে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমি এই দুটো মানে এর এই যে এই দুটো পাটির গোড়া দিয়ে দিলাম। তো এর পরে দুটো পাটি, যেখানে প্রথম থেকেই যেই ফুলটা যেই দুটো পাটি, তো প্রথমে এই ধারের পাটিটা হচ্ছে ভি এর মতো আছে, তারপর ফুলটা, সেই দুটো পাটির গোড়া দিয়ে দিলাম। তো এবারে আমি প্রথম থেকেই যেই ফুলটা আছে সেই পাটি দুটোর গোড়া দেবো। তো এখানে দেখো তালাইটাকে উল্টো করার পরে হচ্ছে বাঁ দিকের পাটিটার গোড়াটা আমি প্রথম দেবো। তো এখানে দেখো সবার প্রথমে আমি 6 পাতার গোড়া ধরে নিয়েছি। তো ধরে নেওয়ার পরে এখানে দেখো ধারের পাটিগুলো আমি এক ছোক করে সাদা পাতা দিয়েছিলাম, দিয়ে তারপরে রঙের পাতাটা দিয়েছিলাম। তো এখানে দেখো আমি দু ছোক, তো দু ছোক সাদা কালারের পাতাটা দেবো। তো 6 পাতার গোড়া এক ছোক মানে হচ্ছে 12টা, তো 12 দুগুণে 24টা, তো 24টা সাদা পাতা আমি এখানেতে দেবো। তো দেওয়ার পরে এখানে দেখো আমি হচ্ছে ডান দিকে 6টা বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে দেখো বাঁ দিকে দিয়েছি 6টা হচ্ছে সাদা কালারের পাতা। তো দেওয়ার পরে তারপর দেখো 4টে করে করে দুদিকে আমি সাদা কালারের পাতা দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে আবারও দেখো এখানেতে দেখতে পাচ্ছ, তো দুটো সাদা কালারের পাতা এক্সট্রা দেখো এখানেতে দিতে হচ্ছে বাঁ দিকে। তো চলো আমি এইটা দেখিয়ে দিই। তো আগেরগুলোই যদিও দেখিয়ে দিয়েছি, একইভাবেই সেভাবেই পাতাটা খাবে। দেখো তো দুটো সাদা 4টে করে করে দুদিকেই দেওয়ার পরে তারপরে হচ্ছে এখানেতে দেখো আমি সাদা কালারের পাতাটা এক্সট্রা দুটো দিয়েছি। তো দেখতে পাচ্ছ দেওয়ার পরে এখানে 6টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি, তারপর 4টে সাদা কালারের পাতা দিয়েছি, তারপর আবারও দেখো এখানে 6টা বেগুনি কালারের পাতা দিয়েছি। তো বাঁ দিকে আর ডান দিকে দেখো দিয়েছি হচ্ছে এই সাদা দুটো যেটা দিয়েছি, তার সেই সাদা দুটো আমি এখানেতে দেখো বেগুনি কালারের পাতা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই দুটো বেগুনি কালারের, এখান থেকে বেগুনি কালারের পাতা আমি এই দুটোর সাথে সাথেই দিচ্ছি, 4টে করে করে বাদ দিয়ে সাদা কালারের পাতা বাদ দিয়ে দুটো সাদা এক্সট্রা দিচ্ছি। এখানেতে সাদা কোনো সাদা দিচ্ছি না। তো এখানে প্রথম থেকে আমি বেগুনি কালারের পাতাটা হচ্ছে 6টা দিচ্ছি, তারপর এখানে 4টে সাদা কালারের পাতা দিচ্ছি, তারপর আবারও 6টা আমি বেগুনি কালারের পাতা দিচ্ছি। তারপরে দেখো এক্সট্রা দুটো সাদা কালারের পাতা আমি এখানেতে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে চারটে করে করে দুদিকে সাদা কালারের পাতাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বাঁ দিকে আমি ছটা বেগুনি কালারের পাতা দিয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবার অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে আমি এখানেতে দেখো এক চোখ সাদা কালারের পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে দেখো অন্য গোলাপি কালারের ফুলটায় আমি পাতা খাইয়ে দিয়েছি। তো সেম দেখো এখানে বেগুনি কালারের পাতাটা যেভাবে খাওয়ালাম তো সেভাবেই গোলাপি কালারেরটা খাবে। তো গোলাপি কালারেরটা খাইয়ে দিয়ে আবার সেভাবেই দেখো এক চোখ হচ্ছে সাদা পাতা দুদিকে খাইয়ে সেম সেভাবে আবারও বেগুনিটা হয়ে যাবে, আবারও এক চোখ সাদা পাতা খাইয়ে আবার গোলাপিটা হয়ে যাবে। তো একইভাবেই হচ্ছে পুরো তালাইটাই বুনতে হবে। তো আমি তোমাদেরকে শুধু গোড়ারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি ডান দিকের পাড়িটার গোড়া দেবো। তো এখানে দেখো ছ পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো ধরার পরে এখানে দেখো সেম আমি তো এই পাটিটার মতনই দু চোখ সাদা পাতা দিয়ে দেবো, 24টা করে করে, এক চোখ মানে 12টা। তো দেওয়ার পরে এই পাটিটা দেখো দিয়েছিলাম ডান দিকে বেগুনি কালারের পাতাটা প্রথম, তো এই পাটিটা দেবো বাঁ দিকে। তো ছটা দেখো বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, ডান দিকে দিয়েছি ছটা সাদা কালারের পাতা। তো দেওয়ার পরে দেখো এখানেতে চারটে করে করে আমি সাদা কালারের পাতা দিয়ে দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে এবার দেখো আমি পাতা খাইয়েছি। তো এবার প্রথম দেখাই আমি ডান দিকেরটা। তো ডান দিকে দেখো এই দেখো দুটো এক্সট্রা আমি সাদা কালারের পাতা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এখানে দেখো তার বিপরীতে দেখো বেগুনি কালারের পাতা আছে। তো সেম একইভাবে ঘুরে ফিরে দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাটি এক। তো এইটা দেখো সাদা কালারের পাতাটা দিয়েছিলে এই পাশের পাটিটায় বাঁ দিকে। তো এবারে দেখো সাদা কালারের পাতাটা হচ্ছে ডান দিকে দেওয়া আছে। তো এটা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার ব্যাপার। তো এটা সবসময় দেখে তালাইটা বুনবে, তো তাহলে তালাইটা খুব সুন্দরভাবে মিলবে। এখানে দেখো সাদা কালারের পাতা দুটো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ছটা হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি, তারপর চারটে হচ্ছে সাদা কালারের পাতা দিয়েছি, তারপর আবারও ছটা আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি ডান দিকটায়। এবার বাঁ দিকটায় দেখো এই চারটে করে করে দুদিকে সাদা পাতা বাদ দিয়েই এখান থেকে আমি দেখো এখানে যে দুটো সাদা দিয়েছি ডান দিকে, তো সেখান থেকে দেখো এই দুটো ধরেই আমি ছটা হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি, চারটে হচ্ছে সাদা দিয়েছি, আবারও দেখো এখানেতে হচ্ছে ছটা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি, দিয়ে তারপরে একটা দেখো দুটো সাদা পাতা আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দুদিকেই দেখো চারটে করে করে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এবারে বেগুনি কালারের পাতাটা আমি দিয়েছি ডান দিকে ছটা, বাঁ দিকে দিয়েছি তার বিপরীতে সাদা ছটা।
দেওয়ার পরে আমি অন্য ফুলে চলে যাচ্ছি, গোলাপি কালারের ফুলটায়। তো অন্য ফুলে যাওয়ার আগে সেম এই প্রত্যেকটা পাটির মতনই এক ছোক করে সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি। তো 6 পাতার গোড়া এক চোখ মানে হচ্ছে 12টা করে করে দুদিকেই দিয়ে সেম এই যেটা দেখালাম এই পাটিটা, ডান দিকের পাটিটা, তো সেম একইভাবেই প্রত্যেকটা ফুল এখানে দেখো গোলাপিটা বানিয়ে নেবে। এই দেখো ডাইনে বাঁয়ে গোড়া দেখতে পাচ্ছ, আর এই দেখো সাদা, তো এটা হচ্ছে সাদা বাঁ দিকে হলে এটা ডান দিকে হবে। তো সেম এই পাটিটারও তো দেখতে পাচ্ছ ডাইনে বাঁয়ে গোড়া। তো সাদাটা দেখো এইদিকে হচ্ছে বাঁ দিকে আছে, তো এইদিকে এইটাই দেখো ডান দিকে আছে। আর এই দেখো এক্সট্রা যেহেতু দিচ্ছি দুটো হচ্ছে সাদা পাতা, এটা ডান দিকে আছে, আর যেটা রঙের পাতা দুটো দিচ্ছি সেটা বাঁ দিকে আছে। এ একই পাটি, শুধু এই ধারের পাটিটাই শুধু ভিয়ের মতো পাতাটা আলাদা খাওয়াতে হচ্ছে, তা না হলে দেখো এই দুটো পাটি, এই ধারের দুটো পাটির বাঁ দিকের পাটিটা আর এই তার পরের দুটো পাটির বাঁ দিকের পাটিটা একইভাবে পাতাটা খাচ্ছে, আর ডান দিকের দুটো পাটি একইভাবে খাচ্ছে। শুধু গোড়াতে হচ্ছে বেগুনি কালারের পাতাটা এক্সট্রা খাওয়াতে হচ্ছে, আর তার পরিবর্তে এখানে দেখো এই তার পাশের দুটো পাটির হচ্ছে দু ছোক করে সাদা পাতাটা খাওয়াতে হচ্ছে, আর এখানে এক ছোক করে খাওয়াতে হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝাতে পেরেছি আর তোমরাও বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো যাই হোক একই ব্যাপার ঘুরে ফিরে দাঁড়াচ্ছে, কিন্তু তবুও একটু দেখিয়ে দিতে হলো, তো তা নাহলে তোমরা বুঝতে পারবে না, তো সেই জন্যেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তো ভিডিওটা তালাইটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের গোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।